নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বাইক প্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও এটি, আপনারা প্রত্যেকে ভিডিওটি পুরোটা দেখবেন। যদি আপনি বাইক প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি, কারণ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বাজাজ কোম্পানির একটি নতুন বাইক সম্বন্ধে। বলা চলে না যে বাইকটি নতুন, বাইকটি আগেও এসেছে মার্কেটে, কিন্তু এখন নতুন করে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নতুন করে যে বাইকটিকে আবার আনা হয়েছে, সেখানে কিছু হয়েছে, কিছু জিনিস হয়তো বাদ গেছে এবং কিছু জিনিস অ্যাড হয়েছে, সবটি কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
আপডেট করা হয়েছে, কিছু মডিফিকেশান।
এবং Bajaj Pulsar F two fifty এই যে বাইকটি রয়েছে, এই বাইক বাইকটির সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধু, আপনি যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখুন। আবারও একটা পালসার আনলো বাজাজ, লঞ্চ হলো Bajaj Pulsar F two fifty two thousand twenty four. দাম শুরু হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকার থেকে শুরু করে এবং এই দামটি হলো এক্স শোরুম দিল্লির হিসাবে। ভারতে Pulsar N S four hundred Z কয়েকদিন আগেই লঞ্চ হয়ে গিয়েছে এবং তারপরই বাজাজ পালসার এফ টু ফিফটিকে লঞ্চ করলো এবং শোরুমে এই সমস্ত বাইকগুলো কিন্তু আসতে শুরু করেছে। ডিজাইনের দিক থেকে দেখলে দু হাজার চব্বিশ সালে যে পালসার এফ টু ফিফটি সেটি দু হাজার তেইশের মতনই দেখতে, তবে লুকস একটু আধটু একদম আলাদা করা হয়েছে। নতুন কালো রং আনা হয়েছে, বাইকে লাল এবং সাদা গ্রাফিক্স দেওয়া হয়েছে, ফলে কিছুটা আপডেট গ্রাফিক্স বলা যেতেই পারে। Bajaj Pulsar F two fifty এবং দু হাজার চব্বিশ সালের যে Bajaj Pulsar F N two fifty এর মধ্যে একটি প্রধান ভিজুয়াল রয়েছে, সেটি হলো ফেয়ারিং। অপর একটি পার্থক্য যেটি হলো যে ন্যাকেট একটি বাইক ছিল এবং সেটি ইউএসডি ফর্ক আছে এবং অন্যদিকে এফ টু ফিফটি যে বাইকটি সেখানে নর্মাল টেলিস্কোপিক ফর্ক রয়েছে। সাধারণত জনসাধারণের জন্য বাজেটের মধ্যে রাখতে এমনই কিন্তু করা হয়েছে এবং এই যে দামটি রয়েছে সেটিও কিন্তু একদম একই থাকছে। ফিচার্সের দিক থেকে দেখলে বাজাজ পালসার যে রেঞ্জের বাইক আছে সেই বাইকের মতো পালসার এফ টু ফিফটিরও কিন্তু একটি নতুন ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার রয়েছে, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে এবং টার্ন বাই টার্ন নেভিগেশন ফিচার্সও রয়েছে। এছাড়া এটি পালসার এন টু ফিফটি দু হাজার চব্বিশের মতো তিনটি এবিএস মোড, রেন মোড এবং স্পোর্টস মোড, অর্থাৎ এখানে যে মোডের কলা মোডের যে সিস্টেমগুলো রয়েছে এখানে কিন্তু সেই মোডগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং Bajaj Pulsar F two fifty এই যে গাড়িটি রয়েছে এখানে আপনি দুশো উনপঞ্চাশ দশমিক শূন্য সাত সিসির একটি ইঞ্জিন পাবেন। এখানে অয়েল কুল্ড ইঞ্জিন রয়েছে, সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন এবং এতে আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএমে চব্বিশ বিএইচপি এবং ছ হাজার পাঁচশো আরপিএমে একুশ দশমিক পাঁচ নিউটন মিটার টর্ক আপনি পেয়ে যাবেন, যেটি জেনারেট করছে এই গাড়িটি। ফাইভ স্পিড গিয়ার বক্স আপনি পেয়ে যাবেন। এছাড়া এফ টু ফিফটিতে এখানে আপনি এখানে যে এন টু ফিফটি গাড়িটি গাড়িটি আছে এখানেও একই ফ্রেম আপনি দেখতে পাবেন এবং চাকা রয়েছে একই সাইজের। এছাড়া একশো চল্লিশ যে সেকশানের রিয়ার টায়ার থাকছে, অর্থাৎ পিছনের যে টায়ারটি রয়েছে সেটি একশো চল্লিশ সেকশানের থাকছে এবং পালসার যে এফ টু ফিফটি এর দাম পালসার এন টু ফিফটির সঙ্গে একদম সমান রাখা হয়েছে, অর্থাৎ দুটো গাড়ির দাম কিন্তু পুরো একই। সাধারণত ফেয়ারিংয়ে থাকা বাইকের যে লুকটা লুক থাকে এবং তার যা দাম হয় সে কিন্তু নেকেড বাইকের তুলনায় অনেকটা বেশি হয়ে থাকে, কিন্তু এখানে কিন্তু সেটি সম্পূর্ণ আলাদা রাখা হয়েছে এবং নেকেড বাইক এবং যে ফেয়ারিং বাইক আছে দুটো বাইকই কিন্তু একই রাখা হয়েছে। অর্থাৎ বাজাজ পালসারের যে F two fifty এবং বাজাজ পালসারের যে N two fifty দুটো গাড়ির দাম কিন্তু একই থাকছে। এবং এই এই যে গাড়িটির কথা বলা হচ্ছে, এই গাড়িটি সম্পূর্ণ কিন্তু লুকসের উপর ডিপেন্ড করেই কিনতে হবে আপনাকে, কারণ বাজাজ পালসারের যে অনেকগুলো সিরিজ আছে সেখানে N two fifty এখন সবথেকে বেশি ভালো মানুষের মধ্যে আকর্ষণ তৈরি করছে। তো আপনারা যেটা ভালো ভালো বুঝবেন সেটা অবশ্যই কিনতে পারেন। এবং এই যে গাড়ির ডিটেলসটা আপনাকে শেয়ার করে দিলাম সেটি কিন্তু আপনার জন্য মনে হচ্ছে অনেকটা উপকৃত হতে পারেন আপনি। তো বন্ধু, এই ছিল আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, গুড বাই।